আসসালামু আলাইকুম, আমি হ্যাপি নিয়ে আসলাম দারুণ একটি লাউ দিয়ে ডাল রান্নার। আমি প্রথমে এখানে যেহেতু এই লাউটি একটু বড় লাউ ছিল, তার জন্য লাউটাকে চিকন চিকন করে কেটে নিলাম এবং ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা মসুরের ডাল, দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি এবং আস্ত কাঁচামরিচ। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া পরিমাণ মতো, সাথে দেব লবণ। আমি একটু কম মনে হচ্ছিলো হলুদ গুঁড়োটা, আর একটু দিয়ে দিলাম, যেহেতু লাউ আছে সাথে। লবণ দিয়ে এবার দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো, সাথে যাবে রসুন বাটা। এখানে আমার রসুনের পেস্ট করা আছে, এটা দিয়ে দিলাম। এবার হাতে ভালোভাবে মেখে নেব যেন প্রত্যেকটা ডাল এবং লাউয়ের সাথে প্রত্যেকটা মশলা মিশে যায়। দেখতেই তো পাচ্ছেন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে লাউ আর ডাল সিদ্ধ হওয়ার জন্য পুরো পাতিল ভরে পানি দিচ্ছি আমার পরিমাণ অনুযায়ী। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব অনেকক্ষণ। এই যে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, তাই আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন বেশ অনেকখানি সময় আমার ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি আরেকটা কড়াই নিয়ে নেব, দিয়ে দিব সয়াবিন তেল, বেশ কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, সাথে যাবে একটু পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দিলে ডালের সেন্টটা অসাধারণ হয় এবং খেতেও ভীষণ মজাদার হবে এবং অন্যরকম একটি ডাল খাওয়া হবে। লাউ ডালটা রেঁধেছি, আলহামদুলিল্লাহ সবাই তো চেটে পুটে খেয়েছে, বেশ ভালো হয়েছিল। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আর যখনই পেঁয়াজ বেরেস্তা আর এগুলো একটু কালার চেঞ্জ হয়ে আসবে, ব্রাউন কালার হবে, তখন আমরা ডালি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব এবং চুলাটি অফ করে দিব। এই তো আমার রান্নাটি। কার কার কাছে এই রান্নাটি, ডাল রান্নাটি ভালো লেগেছে অবশ্যই লাইক শেয়ার করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।